আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আপনাদেরকে কিছু দেখাবো আমরা। খুবই সুন্দর একটা দৃশ্য, সেটা হলো গিয়া এই যে এই জায়গাটা পুরোই অ্যামাজনের একটা জায়গার মতো।
আমি আসছি
আমরা এইদিকে কয়েকটা বাগান আছে যেটা নদীর মাঝে অবস্থিত, দুই দুই পাশে নদী, মানে চতুর্দিকে নদী, মাঝখানে একটা দ্বীপের মতো। তো আমরা আজকে আপনাদেরকে এগুলি ঘুরেই দেখাবো, একটা সুন্দর একটা দৃশ্য আর কি। তো চলুন আজকে আমরা দেখি এইগুলো এখানে কি কি আছে। তো এই চরগুলো এই যে দেখতেছেন, এটা মাঝে নদীর মাঝে দ্বীপ, মানে এই পাশে কত সুন্দর দৃশ্য দেখছেন, একেবারে সূর্য উদয় এবং সূর্য অস্তর একটা যে দৃশ্য, এইটাও কিন্তু এইখানে বিরুদ্ধমান আছে। আহ খুবই সুন্দর এইখানে দৃশ্যটা, মানে অনেক এইখানে ঘুরতে আসলে অনেক ভালো লাগবে। এটা হচ্ছে গিয়া আহ রাঙ্গাবালীর কাউখালী মুসলিমপাড়া এলাকা। আহ অনেক সুন্দর দৃশ্যটা কিন্তু, যে আমরা ওই দিকের যে নদীর মাঝের যে দ্বীপগুলো আছে এইখানে কিন্তু প্রচণ্ড সুন্দর এবং ওটার ভিতরে অনেক কিছু দেখার আছে, বিভিন্ন পশু পাখি, আরও অনেক কিছু। তো এই যে চতুর্দিকে যে নদী, খুবই সুন্দর দৃশ্য এবং খালি খালি জায়গাগুলো। আমরা কয়েকজন এইখানে ঘুরতে আসছি। এই যে এই যে সবচেয়ে বেশি যে দৃশ্যটা সুন্দর লাগে সেটা হলো গিয়ে এই সূর্যাস্ত। এইখানে চতুর্দিকে যে আমরা এই সামনের দিকে যা দেখবো, এই জায়গাটা পুরোটাই সুন্দর একটা দৃশ্য জায়গা।
আমরাও কিন্তু আছি, মোদের সঙ্গে আপনারা থাকবেন।
হ্যাঁ, এই যে আমাদের এই বাইরে আছে, তারা ঘুরতে আসছে। এই যে দৃশ্যটা কিন্তু খুবই চমৎকার।
এই দেখা যাচ্ছে আমাদের মাঝি ভাই, তার চশমা দেখা যাচ্ছে না, একটু ডাউন, সিট ডাউন। হ্যাঁ, মাঝি ভাই টাকা দিছে, কোনো মুশকিল নেই।
ওই হারে দেখা দেন বেড়ানোর মহিলা মহিলা মনে হয়
হ্যাঁ, আমরা এখন আসছি একটা নদীর ভিতরে, দেখা যাচ্ছে আপনাদের দেখাইতেছি। ওই দেখেন একজন যুবক, হ্যাঁ, সে নদীর ভিতরে হাবুডুবু খাচ্ছে এবং মানে সে এত বড় নদীটাকে একাই পাড়ি দিতে যাচ্ছে আর কি। দেখাতে আপনাদের দেখার জন্য আমরা চেষ্টা করতেছি কত সুন্দরভাবে সে সাঁতরিয়ে আসতেছে।
জুম করবি না
এত বড় নদীটা,
এই তো ছবি তুলে।
নৌকো ঘুরাইলে ছবি তুলবো,
এত বড় নদীটা আমরা এখন পাড়ি দিতে চল চলতেছি। আমাদের এমাদুল ভাই যে মাঝি যিনি আছেন, সে খুবই দক্ষতার সাথে হ্যাঁ খুবই দক্ষতার সাথে সে আমাদের জাহাজটিকে উড়ে নিয়ে যাচ্ছে।
ছবি তুলবো নিচে। আমরা এখন এই চরগুলো ঘুরতে যাব, সামনে যে দ্বীপগুলো আছে বাগান।
এই যে দেখাচ্ছি আপনার আমাদের যে মাঝি ভাই বলতেছে যে সামনে যে ওই সাগরের ভিতরে বিশাল
তো আমরা চলে আসলাম ওপার থেকে এপার আসলাম। এই যে দেখেন, এই যে আমাদের বাগান, এই যে যে আমরা বাগানে চলে আসলাম, এই যে বাগান।
ক্রিসমাস করে আমার দিয়ে দিও আমার আইতে ইমো অথবা
এটা এটাই কিন্তু অল্প অল্প গাছ আছে, এইদিকে কিন্তু প্রচন্ড গাছ। আমরা ভিতরে যাব এবং ভিতরে যেয়ে কিছু উপভোগ করবো আর কি, অনেক কিছু আসেন।
এবং দেখার চেষ্টা করবো, আমরা আপনাদের দেখানোর চেষ্টা করবো, পরিদর্শন করবো আপনাদের আমরা এখানে আসছি সিআইডি হিসেবে।
সো আমরা কিন্তু চলে আসলাম ওপার থেকে। ওই যে সূর্যটা কিন্তু ওই বাগানের উপরে দিয়েই যাচ্ছে। আমরা কিন্তু নদীর মাঝ থেকে দেখাইছিলাম, অনেক সুন্দর লাগে। এখন তো বাগান সামনে, এই জন্য বেশি একটা দেখাচ্ছে না। আমরা ওপার থেকে চলে আসলাম এপার। এগুলা কিন্তু একেবারে নদীর মাঝে, এখানে কোনো বসত বাড়ি নাই। জেলেরা আসে অথবা যারা মহিষ গরু রাখে তারা এখানে এদিকে আসে।
এই যে এই গাংটা আমরা যদি পাড়ি দিতে যাই, তাহলে এই গাংটা থেকে যদি আমরা এই গাংটা পাড়ি দিতে যাই তাহলে আমাদেরকে বড় বড় বিগ সাইজের পুঁটি মাছ সাইজের কুমির আছে, এগুলো আমাদের খেয়ে ফেলতে পারে।
নৌকোটা এপার আনলে তো হিন্দে যাই যেতাম, যাই যেতাম হিন্দে
এই দেখেন বন্য হরিণের, যেখানে বড় বড় বন্য হরিণ থাকে সেই হরিণের শিং।
আপনাকে বা না আছে না, ঠিক আছে। সো এখানে কিন্তু সিজনের সময় এখানে মহিষ, যাদের মহিষ আছে তারা এখানে মহিষ রাখে। এই যে মহিষ এখানে বান্ধে। এই যে বাগানগুলা, এগুলো শুকনো এবং অনেক সুন্দর কিন্তু। এখানে কিন্তু অনেক সুন্দর একটা জিনিস।
এখানে মনে হয় আদিবাসী যারা ছিলেন, আদিবাসীরা এখানে ওই পাটটা ছিল, তাদের এই যে তাদের বিখ্যাত।
এই যে এখানে যারা মহিষ রাখে তারা এই রান্না করে। সো এই বাগানটা কিন্তু প্রচণ্ডই একটা মজাদার এবং সুন্দর বাগান। আপনারা দেখতে পাচ্ছেন যে কি সুন্দর একটা মানে দৃশ্য এটার ভিতরে। এটা কিন্তু পাতলা বাগান বা বলতে মানে গাছ অনেক পাতলা পাতলা, ঘন না। ওই ওইদিকে যেইগুলো বাগান আছে ওইগুলো কিন্তু প্রচণ্ড ঘন। আমরা ওখানে যাব একটু পরে। আর এই যে একটা মানে উপরে যাওয়ার জন্য একটা খাল আছে, এখানে পানি আছে। তো আমাদের ওই উপর ঘুরে যেতে হবে, উপর গেলে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে কিন্তু মহিষ গরু রাখে যারা থাকে। আমি আগেই বললাম যে সেজন্য এখানে মহিষ গরু ছাগল এগুলা লালন পালন করা হয়, দেশ থেকে আসে এরপর লালন পালন করে, এখন নাই।
তো শুধু এইগুলো পড়ে আছে এখানে, মানে মানবহীন একটা জায়গা, কোনো মানুষ থাকে না এখানে। এখানে অনেক প্রাণী থাকে, বিভিন্ন প্রাণী, পশু পাখি থেকে শুরু করে জীবজন্তু যা আছে সবগুলো থাকে। খুবই চমৎকার একটা বাগান। সো ওই তারাও কিন্তু আসছে, দেখতে পাচ্ছেন, বাগান উপভোগ করার জন্য। আমরা মাঝে মাঝে এদিকে আসি, আমাদের আসা হয়। এটা লোকেশন হলো যে রাঙ্গাবালী, রাঙ্গাবালীর কাউখালী, মানে রাঙ্গাবালীর ছোটো ভাই ইউনিয়ন এবং কাউখালী গ্রামের, কাউখালী গ্রামের পাশে মুসলিমপাড়া গ্রামের এটা একটা এলাকা, বলতে পারেন মুসলিমপাড়া চর।
আহারে আল্লাহ, এই যে আপনারা দেখতে পাচ্ছেন,
তারা কি নিয়ে যেন গবেষণা করতেছে।
এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে জুতা, এই জুতাটা মনে হয় তার মুখ থেকে পড়ে গেছেন।
সো কি বলে সে দেখেন, শোনেন। লন ওপার যে ওপার যে।
আহারে আল্লাহ, একটা একটা আমাদের একটা জাদুঘর, জাদুকারী একটা ব্রিজ আমাদের এখানে আমরা উঠলে পড়েও যেতে পারি এবং হাঁটতেও পারি।
সো এই দেখতে পাচ্ছেন আপনারা, আমাদের জন্য একটা মানে ব্রিজ করা হয়েছে, মানে সাঁকো সাঁকো সাঁকোটা ভয়াবহ যদিও, তো আমরা দেখি যে যেতে পারি কিনা।
হ্যাঁ, এখন আমরা এইটাকে ব্রিজটাকে আমরা পাড়ি দিব।
তো ভালোই আলহামদুলিল্লাহ, শক্ত আছে।
আটলান্টিক মহাসাগরের উপরে আমরা বিশাল আকারে একটা ব্রিজ দেখতে পেলাম।
আল্লাহ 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 আল্লাহ।
হ্যাঁ, আমরা এই ব্রিজটাকে এখন পাড়ি দিব।
আমরা কিন্তু পাড়ি দিয়ে চলে আসছি, এরপরে তারা আসতেছে।
যাই না হোক আবার পড়ে যায় না যে, আর যাই হোক না কেন যদি পড়ে যায় তাহলে হাতটা ভাঙিয়ে যাইবে, মোবাইল ভিজে যাইবে, বেশি দূর উড়ান যাইবে না, তাহলে মান সম্মানের বিষয়।
ছোট্ট খাল পাড়ি দিলাম, একে একে সবাই আসে, এসে পড়লাম। এরপরে যাচ্ছি আমরা পরবর্তী বাগান।
দেখতে পাচ্ছেন আমরা বিশাল ধরনের আটলান্টিক।
এরকমের কিন্তু প্রায় দশ থেকে পনেরোটা বাগান আছে, অনেক বড় বড়, যেগুলা এক একটার দৈর্ঘ্য হয়েছে যে আপনার কিছু কিছু বাগান আছে যেগুলো পনেরো থেকে বিশ কিলোমিটার, আবার আছে যে পাঁচ থেকে সাত কিলোমিটার পাশ। এরপরে আবার নদী বা খাল, এরপর আবার আরেকটা বাগান এরকমের। আবার কিছু কিছু বাগান আছে বিশ পঁচিশ কিলোমিটারের মতো, অনেক বড়।
আর এই যে আপনারা বাগান দেখতে পাচ্ছেন, এরকম একটা বাগান আমরা ঢুকলাম। এই বাগানটা দীর্ঘ হবে চার হাজার, লম্বা দীর্ঘ হবে, চওড়া হবে।
সো এই যে আমরা একটা বাগান পার করে আর একটা বাগানে ঢুকলাম, এটা কিন্তু এইদিকে অনেক দীর্ঘ এবং এপারে অল্প কিছু। সো এই আমরা একটা বাগান, এইটা কিন্তু এইখান থেকে একটু ছোট নদীর পার থেকে এর ভিতরে অনেক বড় বাগান। তো এই যে একটা আবার একটা খাল, এই খালটা, এরপরে আবার আরেকটা বাগান। এই বাগানটা কিন্তু দীর্ঘ, অনেক লম্বা, অনেক বড়, সাত থেকে আট কিলোমিটার দূর এইটা। সো আমরা যখন ছোট ছিলাম তখন আমরা আসতাম নৌকা করে এখানে। এই এই যে আপনারা এই খালটা দেখতে পাচ্ছেন, এখন বান দেওয়া হয়েছে। এটা একসময় অনেক বড় ছিল এবং স্রোত ছিল, প্রচণ্ড স্রোত। ওই পাশের নদীর পানিটা এই পাশের নদীতে প্রবাহ হতো এই খালটা থেকে। না কই?
দেখছেন আপনারা যে একটা বিগ একটা বিগ সাইজের, আপনি বলেন কেন আমি বলতেছি, এই আপনারা এই কিছুদিন আগে আমরা একটা বিগ সাইজের আপেল উদ্ধার করছি একটা গাছ, আপেল গাছতলা থেকে, সেটাকে আমরা এখন খাবার খাবো এবং আহরণ করবো।
সো এই দেখেন সৈলা যে বাগানের, হ্যাঁ বলেন,
খাচ্ছি আর কি। হ্যাঁ দেখছেন, মেয়েদের মতো খাচ্ছি, দাঁতের আগায় লাগায় লেগে যায়।
মূলত এটা একটা শৈলা, শৈলা বাগান, এই যে শৈলা গাছ এগুলো।
আপেল, আপেল বিগ সাইজের আপেল। এটা এটা কোনো আদিম যুগের শৈলী না।
ওপারের বাগানটা কিন্তু অনেক আরো সুন্দর। সন্ধ্যা প্রায় হয়ে আসছে, সূর্যটা ডুবে গেছে, ওপারের বাগানটা চিনাচ্ছে না। ওপারে ঘন ঘন গাছ এবং অনেক ভিতরে অনেক সুন্দর। সো আমরা এই বাগানটায় যাব, এই বাগানটার ওদিকে ভিতরের দিকে একটু যাওয়ার চেষ্টা করব। এবং এই পাশ থেকে এই নদীটা একটু ধারেই, আমরা ওপার নদীটার কাছে গিয়ে আপনাদেরকে একটু দেখাবো। চলেন আমরা যাই। এটা একটা মাঠের মতো দেখছেন, অনেক বড়, কিন্তু এখান থেকে একটু গাছ কম। এখান থেকে আপনারা যদি ট্যুরে আসেন, মানে ঘুরতে আসেন, তাহলে তাহলে কিন্তু বল নিয়ে আসলে এখানে বল খেলার একটা জ্যাম মাঠের মতো আছে। কয়েকটা বাগানের ভিতরে এইভাবে খালি জায়গা আছে যেখানে আপনারা বল খেলতে পারবেন। এই যে এই বাগানগুলো বল খেলার কিন্তু জায়গা আছে। দেখছেন কি সুন্দর বাগানের গাছগুলো, গাছের নিচে পাতা পড়ে কত সুন্দর হয়ে আছে। এই যে আমরা শৈলে খাচ্ছি, এটা শৈলে গাছের এই শৈলা। তো এটা আমরা আসলাম, এসে একটা পাইলাম, খাচ্ছি। দেখেন খুবই সুন্দর এবং সুস্বাদু টক, ভালোই। তো আমরা এই যে বাগানগুলো আসছি, বাগানের লোকেশন হলো এটা পটুয়াখালী থেকে গলাচিপা হয়ে আসতে হয়, রাঙ্গাবালী থানা, রাঙ্গাবালী উপজেলা। তো এটা রাঙ্গাবালীর উপজেলার ছোট বাইশদা ইউনিয়ন এবং
আমি মাঝখানে যাই কোনো।
মুসলিম পাড়া গ্রামের সাইডে অবস্থিত। এটা নূতন মুসলিম পাড়া। তো মুসলিম পাড়ার এপারেই এই চরগুলো অবস্থিত, মানে দ্বীপ নদীর মাঝে দুপাশে নদী, মাঝখানে এই দ্বীপগুলা। এবং এটার ভিতরে প্রচন্ড গাছ, বিভিন্ন রকমের গাছ আছে। এখানে কিন্তু পাতলা এবং ভিতরে আরো ঘন ঘনত্ব জঙ্গল, আমরা সেখানেই যাবো। এবং ওর পাশে নদী আছে, নদীর পাশেই যাবো, গিয়ে তাদের আপনাদেরকে দেখাবো পাশের নদীটা। এপাশের নদীটা ছোট হয়ে গেছে এখন, চর পড়তে পড়তে ওপারে অনেক বড়। সো আমরা ওখানেই যাবো, সন্ধ্যা হয়ে আসছে, আমরা যাইয়া এরপরে দেখাবো আপনাদেরকে। দেখানোর পরেই আমরা কিন্তু চলে যাবো, আসেন। সো আমরা কিন্তু বাগানের ঘনত্ব জায়গায় প্রায় চলে আসলাম। ওপারে ঘন, এই যে এপারে ভিতরে কিন্তু আরো অনেক ঘন। এই যে ওদিকে ভয়াবহ আছে, তেমন ভয়াবহ কিছু নাই যেগুলা আক্রমণ করবে এমন কিছু নাই। এই যে এই গাছ, তো ভিতরেও যাওয়া যায়, যাওয়ার মতো জায়গা আছে, মানে রাস্তা আছে। কি পরিমাণ ঘনত্ব দেখছেন, প্রচন্ড ঘনত্ব।
মাথা গল্প মাথার কাছে সমস্যা নেই।
সো আমরা কিন্তু পাশে নদী দেখতে পাচ্ছি, নদীর কাছে চলে আসলাম। এখান থেকেও কিন্তু ভিতরে যাওয়া যায়, চেষ্টা করলে বিভিন্ন সাইডে সাইড দিয়া রাস্তা আছে। এখান থেকে একেবারে জঙ্গলে ঢোকার মতো মানে সিস্টেম আছে, এখান থেকে ঢোকা যাচ্ছে। এই আরও সুন্দর জায়গা আছে, আমরা আজকে ঘুরতে পারলাম না সব জায়গায়। তো আপনারা কমেন্ট করবেন, জানাবেন যে বাগানটা আসলে কেমন হলো এবং এই জায়গাটা ট্যুর হিসাবে কেমন, ঘোরার জন্য কেমন উপযোগী, আমাদেরকে জানাবেন এটা। আপনারা চাইলে এখানে আসতে পারেন, পিকনিকের আয়োজন, বিভিন্ন আয়োজনও করতে পারেন। গত বছর আসছিলাম সম্ভবত এই গাছটায়, স্মৃতি আমাদেরকে মহিষ ধাওয়া করছিল এবং এই গাছটায় উঠছিলাম। হ্যাঁ, এবছর আসলাম, শেষ বিকালেই ঘুরতে আসলাম, মানে সময় স্বল্পতার কারণে। এই গাছগুলি কেররা গাছে পরিচিত, কেররা গাছ নামে। আপনাদেরকে যদি কাররাগুলো দেখাই আপনাদেরকে, ফুল ফুটছে, ছোট ছোট হয়েছে কাররা। এইগুলা কিন্তু খুবই সুস্বাদু এবং খেতে অনেক মজা এবং অনেকেরই প্রিয় ফলগুলা। তো এই যে এই দেখেন, কয়েক মাস পরেই এগুলো মানে বড় হয়ে যাবে। এই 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 গাছগুলো একেবারে হাত দিয়ে পেরে খেতে পারবেন। এই দিন আসলে কিন্তু খুবই ভালো ফিল করবেন। বর্ষাকাল আসলে হয়তো এগুলা জোয়ার ভাটার পানিতে তলাই যায়, মানে ভোরে উপরে পানি উঠে যায় চরের, আর এই দিনে ও তলায় না, এজন্য শুকনো থাকে, এসে খুবই আনন্দ ফিল হবে। এই যে আপনাদেরকে একটা জিনিস দেখাই, এই যে একটা চুলা দেখতে পাচ্ছেন আপনারা, সম্ভবত এখানে কারা যেন ট্যুরে আসছিল এবং এখানে এসে পাক করে তারপরে খেয়েছে। এই যে চুলা, এই
আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। ওই যে এক ভাই হাঁটতেছে হাঁটতেছে, ওই ভাইকে এতক্ষণ দেখছি আমরা, ওই ভাই সাঁতরিয়ে সাঁতরিয়ে এই বড় আটলান্টিক মহাসাগরটাকে সে পাড়ি দিছে। এতে কোনো ঢেউ, ঢেউয়ের কোনো সীমা সংখ্যা নাই। আপনি যদি ঢেউ দেখাতে যাই আমি, তাহলে আমাদের মোবাইলটা এখন পড়েও যেতে পারে, একটুর জন্য পড়লো না।
পড়লে ডুব ডুব।
আমরা কিন্তু চলে আসলাম নদীর পাড়ে। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এপারের নদী, নদীর এই এই জায়গাটার এই যে দ্বীপটা, দুই পাশেই যে আমরা বলছিলাম যে দুই পাশেই নদী। এইখানের ভিউটা কিন্তু আরো বিকালবেলা আসরের পর পর অথবা আসরের আগে, ওই সময় ভিউটা অনেক সুন্দর থাকে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে এই কি সুন্দর খাবার শৈলা, এই হ্যাঁ খুবই সুস্বাদু এই শৈলাগুলো। তো আমরা নিয়ে নিলাম এইগুলা বিকালে রাত্রে খাবারের জন্য বানাই খাবো। সো তারা টকাচ্ছে দেখছেন। এই যে আমার ভাই বেড়াতে আসছে, তিনি আমতলি থেকে আসছে ঘুরতে আমাদের সাথে। দেখছেন কত সুন্দর ভিউ। এখানে কিন্তু আপনারা বিকালবেলা আসলে প্রচন্ড ভিউ পাবেন। সূর্যটা উপরে থাকলে, ওই যে উপরে থাকবে, ওখান থেকে ভিউটা এখানে খুবই ভালো হবে। হ্যাঁ, এখন কিন্তু সূর্যটা ডুবে যাওয়ার কারণে ভিউটা আমরা অতটা ভালো দেখতে পাচ্ছি না। নদী দেখতে পাচ্ছেন যে কি সুন্দর। এই যে আমরা কুয়াকাটা এরপরে কক্সবাজার যাই, কিন্তু তার চেয়ে এই জায়গাটি কিন্তু একেবারেই কম নয়, খুবই ভালো। এখন তো ধরেন বিকালবেলা, এজন্য এখানে একটু ই কম আছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন কি সুন্দর ঢেউ, আর অনেক ভালো ঢেউ থাকে দিনের বেলা। এই যে কি সুন্দর ভিউ। সো এই বাগানটাই, এইটা আবার আরেকটা বাগান, এরপর আবার উইয়া আরেকটা বাগান। এই বাগানগুলো একটু ছোট হলেও ওই পাশের বাগানগুলো কিন্তু আরো অনেক বড় বড়। এই ওপারে এই পানপট্টির লঞ্চঘাট ওপারে, আমি যদি আপনাদেরকে একটু জুম করে দেখাই, ওই যে এইটা হচ্ছে লঞ্চঘাট। আমার ক্যামেরা ভালো না এই জন্য দেখাচ্ছে না। এটা পানপট্টি লঞ্চঘাট, এরপরে ওদিকে দশমিনা, এরপরে চরকাজল, চরমন্তাজ, চর বিশ্বাস, এইদিকে তাপবিদ্যুৎ কেন্দ্র, ওইদিকে ওই যে ওই দেখাচ্ছে না সূর্যটার ওই ওইখানেই তাপবিদ্যুৎ কেন্দ্র। আমরা চোখে দেখতে পাচ্ছি তাপবিদ্যুৎ কেন্দ্রের যেই টাওয়ারগুলি আছে, কিন্তু ক্যামেরায় দেখাচ্ছে না হয়তো। নদীর ভিউ আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর, নদীর কোলাহল,
ভাই একটা ডুব দিয়ে উঠান, তাহলে তো ভাইরাল।
চমৎকার ভিউ, চমৎকার। এই যে কুয়াকাটা ভিউ কিন্তু ফেল, দেখছেন?
তাই করেন আর থাক থাক থাক, ওই আর আরেকটা তোলেন না,
এই যে আমাদের ক্যামেরাম্যান
একবার আমরা আরো সামনে থাকি, আরো সামনে থাকি, এখানে এই নিচে।
মানে যে জায়গায় দেখেন আমি একটু
ছবি তুল। কিন্তু নদীর এপারে আসলাম, এই যে দ্বীপটার এপাশেও নদী, এপাশেও নদী।
আমার এই
আমরা এপাশে আসলাম, এপাশে কিন্তু অনেক বড় লম্বা, আর নদীটার ভিউটা কিন্তু অনেক সুন্দর। আপনারা যদি দিনের বেলা আসেন বা আরো সকালবেলা আসেন, এখানে কিন্তু প্রচন্ড ঢেউ থাকে নদীর, নদীর কোলাহল, নদীর আওয়াজ সুন্দর, অনেক সুন্দর একটা ভিউ পাবেন।
এবং সূর্যটা থাকবে ওই ওইখানে সূর্যটা থাকলে কিন্তু আরো সুন্দর চমৎকার ভিউ এবং ছবি তোলা সব মিলাই অনেক সুন্দরই থাকে। তো ও নদীর উপর কিন্তু পানপট্টি, এরপরে এপার হচ্ছে রাঙ্গাবালীর ওই চরগুলো। সুন্দরী একটা জায়গা, আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় এক নদী। সো যদি কেউ ঘুরতে আসেন। সো আজকের ভিডিওটা এই পর্যন্তই, সন্ধ্যা হয়ে গেছে, এখন আমরা বাড়িতে ফিরবো। অনেক কিছু দেখাতে পারলাম না, বাগানের ভিতরে গুলো দেখাতে পারলাম না। আপনারা অবশ্যই আপনাদের মন্তব্য করবেন এবং কমেন্টগুলো করবেন যে আপনারা আরো কি কি দেখতে চান, আমরা ওইগুলো আবার দেখাবো ইনশাআল্লাহ। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।